হ্যালো বন্ধুরা, আজ আমরা এসে গেছি বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ে। এই শীতের মরশুমে শুশুনিয়া পাহাড়ে মানুষের এত ভিড় যে বলার নয়। দেখো দূর থেকে পাহাড়টাকে কি সুন্দর দেখাচ্ছে। এখানে পিকনিক স্পটও রয়েছে। এই ডিসেম্বর থেকে জানুয়ারি মাস এখানে অনেক ধরনের মানুষ আছে বাইরে থেকে এবং এখানে পিকনিক করে। আর এই শুশুনিয়া পাহাড়ের অপরূপ সুন্দর দৃশ্য তারা উপভোগ করে।
ভিতরে নেটওয়ার্ক পাবো না।
চলে এসেছি আমরা ভেতরে। দেখো এখানে অনেক স্টল রয়েছে, খাওয়ার স্টল, নানা রকমের হরেক রকমের জিনিস বসেছে। এগুলো সব পাহাড়ের নিচে, অনেক মানুষের ভিড়। এখান থেকে পাহাড়ে যাওয়ার রাস্তা শুরু। পাহাড়ে ওঠার আগে দুদিকে হরেক রকমের মেলা বসেছে, তোমরা দেখতে থাকো।
সব পড়ে যাবে। বেবু। আসলে কি হলো রে?
আমি পাহাড়ের উপরে উঠিনি, এত উঁচু পাহাড় আমি উঠতে পারিনি। তোমরা যদি আসো তো তোমরা চেষ্টা করতে পারো, যদি পাহাড়ের উপরে উঠতে পারো। এখানে আমি ভিডিওটি শেষ করলাম। টাটা।